আসসালামু আলাইকুম, খেত কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি যে পেঁয়াজের চারা জমি থেকে তুলে কিভাবে আবার জমিতে রোপণ করে আমরা রান্না বান্নার কাজে যে পেঁয়াজ ব্যবহার করি সেটা দেখাবো। তো এখন যে ভাইয়ের সঙ্গে কথা বলবো।
বলেন, আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
হ্যাঁ,
মেটাল জাত এটি পেঁয়াজের, এটা মেটাল জাত, King metal.
এটা কি জাতের পেঁয়াজ? মেটাল জাত না? King metal. আসলে মেটাল জাত তো আসলে বাংলাদেশে আগে কখনো ছিল না, এখন কি বর্তমানে এটা জাত এসেছে নাকি বাংলাদেশে?
হ্যাঁ, এটা এসেছে আপনার পাঁচ ছ বছর হলেও আসা মেটাল।
আচ্ছা, এটা বিঘা প্রতি ফলন কেমন?
ভালো ফলন,
আশি মণ।
ফলন আশি সত্তর থেকে আশি মণ হয়।
আচ্ছা, এক বিঘা জমিতে কেউ যদি মনে করে যে আমি এক বিঘি এক বিঘা জমিতে পেঁয়াজের চারা রোপণ করব, মানে পেঁয়াজের জন্য, তো কেমন আয় ব্যয় বা খরচ হতে পারে জমি প্রস্তুত থেকে?
হ্যাঁ, জমি প্রস্তুত থেকে খরচ, লেবার লাগবে ধরেন বিশটা, চাষ লাগ চাষ লাগবে ছটা, চাষ লাগবে ছটা,
বিশটা লেবার, ছয়টা চাষ, আর সার কত মন বা কেমন পরিমাণে সার বিষ প্রয়োজন?
সার দুশো কেজি থেকে দেড়শো কেজি এরকম কেউ দেয়,
দুশো কেজি
আচ্ছা, ইন টোটাল আপনাদের এই জমি চাষ থেকে শুরু করে সার বা লেবার পরিচর্যা শুরু থেকে এক বিঘা জমিতে প্রাথমিক পর্যায়ে বিশ হাজার টাকা হলে বিশ হাজার টাকার বেশি লাগবে না?
হবে না। হুম,
বিশ থেকে পঁচিশ তিরিশ এরকম লাগবে।
আচ্ছা, বর্তমান যে বাজারের অবস্থা, আসলে যদি পেঁয়াজ কেউ করে কি লাভবান হতে পারবে?
অবশ্য হতে পারে, ফলন হবে।
বর্তমান ফলন হলে তো হবেই, বর্তমান পেঁয়াজের যে বাজার লাভবান হবে, কিন্তু পেঁয়াজ
লাভ হবে না।
পঞ্চাশ টাকা কেজি বেচলেও লাভ হবে, বিশ টাকা কেজি বেচলে।
এটাতেও।
তো আসলে এই পেঁয়াজ বাংলাদেশে অত্যন্ত লাভজনক ফসল এবং বাংলাদেশে যে পেঁয়াজ তৈরি হয় এটা বাংলাদেশের চাহিদা পূরণ হয় না, এছাড়াও বাইরে থেকে পেঁয়াজ আমদানি করা হয়ে থাকে।
সরকার যে এখন বাইরে থেকে।
তো আমার এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।